শিবরাত্রির পুজোর সময় উদ্ধার হলো একটি ধাতব মূর্তি। এই ঘটনায় তীব্র আলোড়ন ডালখোলা থানার রানীগঞ্জ গ্রাম পঞ্চায়েত এলাকার সুশীলাপুরে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শনিবার রাতে পুজোর সময় একটি বেল গাছের নিচে ধাতব বস্তু লক্ষ্য করেন তারা। এরপরই তারা লক্ষ্য করেন সেটি একটি মূর্তি। এরপর মূর্তিটি উদ্ধার করে মন্দিরে স্থাপন করে চলছে পূজার্চনা। দূর দূরান্তের গ্রাম থেকে মানুষজন এসে পুজো দিতে ভিড় জমাচ্ছেন ওই মন্দিরে। এই ঘটনাকে দেবতার মহিমা, আবার অনেকে দেবতার আশীর্বাদ বলেও আখ্যাও দিচ্ছেন।
ঘটনাটা আমি পূজা করছিলাম এগারোটার সময়, এখানে দেখছি যে মূর্তি, তা আসল না নকল ওটা বলতে পারবো না আমি।
হ্যাঁ, তো মূর্তিটা কিভাবে দেখলেন মানে?
পূজা করছিলাম, প্রদীপ জ্বালাইছিলাম, তো দেখছি যে এতটুকু দেখা যাচ্ছে।
আচ্ছা, কোটা কোন জায়গাটা?
এই যে এই জায়গাটায়।
আচ্ছা, এতটুকু দেখা যাচ্ছে।
হ্যাঁ, তারপরে বাইরে হয়ে গেল।
তারপরে বা- নিজে থেকে?
হ্যাঁ, নিজে থেকে দু তিন ঘন্টা পর বাইরে হওয়ার পর তা আমি উঠাই, ধুয়ে দেয়, কাদা লাগা ছিল তো উঠাই মন্দিরে দিয়ে দিলাম।
আচ্ছা, যে মানে ভগবান।
ওটা ভাবতে পারছি না আমি।
আচ্ছা, তা তো
এই তো আমিও ভাবছি কেউ রেখে গেছে না মাটি ফেটে উঠছে, ওটা আমি বলতে পারবো না।
তাহলে তোমার
আমি তো ভাবছি যে ভগবান আশীর্বাদ হিসাবে আসছে। সবাই তো বলছে গ্রামের যে ভগবান আশীর্বাদ দিয়েছে, ওই জন্য এখানে আসছে ঠাকুর।
তাহলে এখন আচ্ছা, এখানে পূজা অর্চনা চলছে।
আমি রাখবো এখানে। হ্যাঁ, পূজার জন্য রাখবো আমি।